আমবাসা কুলাই পঞ্চায়েত সংলগ্ন এলাকায় মাটি ধসে পড়ে মৃত্যু এক যুবকের। মৃত যুবকের নাম জিতেন্দ্র শব্দকর, বাড়ি কুলাই সুধাংশু ঘোষ পাড়ায়। জানা যায়, জিতেন্দ্র শব্দকর অন্যান্য দিনের নেই সহকর্মীদের সাথে মাটি কেটে গাড়িতে লোড করতে যায়। শনিবার সকালে কুলাই গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় পাহাড়ের মাটি কেটে গাড়িতে লোড করার সময় আচমকা পাহাড়ের মাটি ধসে পড়ে। এতে মাটির নিচে চাপা পড়ে যায় জিতেন্দ্র শব্দকর। সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। স্থানীয়দের সহযোগিতায় দমকল বাহিনীর কর্মীরা জিতেন্দ্র শব্দকরকে মাটির নিচ থেকে উদ্ধার করে নিয়ে যায় কুলাই জেলা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর জিতেন্দ্র শব্দকরকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমার বাইক না হয়।
নাম কি?
নাম হচ্ছে জিতেন, জিতেন শব্দকর।
এ কিভাবে মারা গেছে?
এ কিভাবে মারা গেছে, ওই তো গাড়ি লোড করতে গিয়া ওটা থেকে দশ ভাঙ্গা পড়তে মারি জমি করে আসছে না, তারপরে ডোজার দিয়া বার করতে ফায়ার সার্ভিস আইছে, তারপরে হসপিটাল লিয়ে আইছে, হসপিটাল লিয়ে আইছে, পরে সবাই আসলো, পুলিশ টুলিশ আসলো, তারপরে ফায়ার সার্ভিসের লোক আসলো, এখন মেশিন দিয়ে চেক করা নিয়ে গেছে, এনে শেষ, মারা গেছে।
মারা গেছে।